মনীষাকে বিদায় ভূত এলো নাকি? একটু আগে বললো বাই বাই দিয়ে সবাই বিদায় নিয়ে চলে গেল, আবার আসছে।
সানাউল্লাহ
অনেক অনেক ভালো আছি, সবার দোয়ায় ভালোবাসা। আবার কেন চলে আসলাম প্রশ্নটা কেউ করছেন না। ভিউজ কই? ভিউজ কই? একটা ভিউজ তো হচ্ছে না গো। দুইটা ভিউজ হয়েছে। নাম কি আপনার? কমেন্ট করো। দুইটা সাবস্ক্রাইবের জন্য কিন্তু আমি চলে আসছি, সবাই থেকে কিন্তু বিদায় নিয়ে চলে গেছিলাম।
একমাত্র দুইটি সাবস্ক্রাইবের জন্য আবার
কেমন আছেন? অনেক ভালো আছি। আপু কেমন আছো? অনেক ভালো আছি, অনেক ভালো আছি।
সবাই প্লিজ দুইটা সাবস্ক্রাইব ডান করো।
দুইটা সাবস্ক্রাইবের জন্য চলে আসছি, কারণ 14,000 হ্যাঁ, 998টা ছিল, দুইটা হলে কিন্তু আমার 15K হয়ে যাবে, এই জন্য কিন্তু চলে আসছি।
998।
দুইটা সাবস্ক্রাইব পূরণ করে দাও। দুইটা সাবস্ক্রাইব সবাই পূরণ করে দাও কিছুক্ষণের ভিতরে। দেখে আসো তো আমার চ্যানেল সাবস্ক্রাইব কত? সাবস্ক্রাইব। হ্যালো, কমেন্ট করো। আমি কিন্তু সবাই থেকে বিদায় নিয়ে চলে গেছিলাম, এই জন্য যে তুমি অনেক ভালো। ও তাই, আচ্ছা, thank you. আমার দুইটা সাবস্ক্রাইব লাগবে 15K হতে। সবাই দুইটা সাবস্ক্রাইব করে দাও। হ্যালো, এই যে রাহিমুল ভাইয়া, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, দুটো হয়ে যাবে। সবাই কমেন্ট করো, টপ মেসেজে দাও মনে আছে। হ্যাঁ, অল মেসেজ দিই, তাহলে অনেক মেসেজ আসবে। খাওয়া দাওয়া করেছেন? হ্যাঁ করেছি। রাহিমুল ভাইয়া, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, দুইটার জন্য আবার ফিরে আসতে হয়েছে। বিটিএস, তুমি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আপু। যারা যারা লাইভটা দেখছো সবাই প্লিজ আমার দুইটা সাবস্ক্রাইব পূরণ করে দাও। তোমাদের দুইটা সাবস্ক্রাইবের জন্য আবার আসতে হয়েছে আমাকে। আমি কিন্তু এখনই বিদায় নিয়ে সবাই থেকে চলে গেছিলাম, যারা আমার লাইভ দেখেছেন তারা বুঝবে। সবাই কমেন্ট করো।
সবাই কমেন্ট করো। আপু সাবস্ক্রাইব করেছি, thank you. Raimul ভাইয়া তো কমেন্টটা করলো না সাবস্ক্রাইব করে। আপু কোন ক্লাসে? আপু ক্লাস 9-এ পড়ি, কিন্তু বা আপি টি চ্যানেল থেকে সাবস্ক্রাইব চাই আমি। সাবস্ক্রাইব করে তারপর লিখে দিন। আমার দুইটা সাবস্ক্রাইব খুব ইম্পর্টেন্ট। আরিকা আক্তার এসেছেন, আমি কিন্তু এখন বিদায় নিয়ে চলে গেছিলাম, কিন্তু কি করব, আমার দুইটা সাবস্ক্রাইব পূরণ করা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই জন্য আবার চলে আসা। হাফিজ ভাইয়া চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আমার দুইটা সাবস্ক্রাইব পূরণ করে দিন। আমার চ্যানেল সাবস্ক্রাইব কত হয়েছে এখন? একজনে গিয়ে একটু দেখে আসেন তো, কমেন্ট করেন।
তোল না তুললে কোনটা সমস্যা বইছে তোমার কাছে কোনটা কমন নিচে দুই একটা দেন, একটা কমন নিচে একটা এক থাকছে, কোনটা কোনো সমস্যা এটা এটা জানো এটা এটা এক স্কয়ার এটা এক স্কয়ার দিলে 3 9 বিড়ে আনছি।
আমার কি দুইটা সাবস্ক্রাইব পূরণ হয়েছে? তাহলে চলে যাব। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আমার দুইটা সাবস্ক্রাইব খুব প্রয়োজন গাইস, দুইটা সাবস্ক্রাইব আমার খুব প্রয়োজন, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকো।
A plus B এটা তুমি মিলে তো পারলাম আমার কথা নামটা করে এটা যোগ অথবা বিয়োগ করে মিলাইবা। তিনকে তিন তিন এক যোগ করলে চার বুঝাই নাকি?
তোমার বাসা কই আপু? আমার বাসা সোনারগাঁয়।
এটা তুমি একটা আমার ফার্স্ট কমন নিছি, এক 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 স্কয়ার
শাকিল ভাইয়া চ্যানেলে সাবস্ক্রাইব করে দেন, আমার দুইটা সাবস্ক্রাইব খুব প্রয়োজন। তোমার সাথে কথা বলতে ভালো লাগে।
এক উপর দিয়ে ওয়ান ধরছি আর এই দিয়ে বেরিয়ে
আচ্ছা ঠিক আছে বিটিএস, thank you.
নামটা করবি,
আমার দুইটা সাবস্ক্রাইব লাগবে।
নামটা আগে কথা
শাকিল ভাইয়া চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
যোগ বিয়োগ দিয়ে কোনো ভাবে মিলান।
115 জন সাবস্ক্রাইব করো। করছি আপু, ও আচ্ছা তাহলে thank you, অনেক অনেক ধন্যবাদ। 115 জন আছে, কমেন্ট করো বেশি বেশি, কোথা থেকে দেখছো, নাম কি তোমাদের? আমার নাম তাহমিনা, বিটিএস বলছে। আচ্ছা ঠিক আছে তাহমিনা আপু, তোমাকে অনেক অনেক ধন্যবাদ চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। করছি আপু সাবস্ক্রাইব। আচ্ছা ঠিক আছে শাকিল ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ আমার পক্ষ থেকে। আপনার বাসা কোথায়? ফার্সি না করছেন। আচ্ছা অনেক অনেক ধন্যবাদ, বাই বাই। দুইটা সাবস্ক্রাইব হয়ে গেছে, কালকে আমি লাইভ আসবো। যারা যারা এখন দেখছেন সবাই কালকে আসবেন। Bye bye.